রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের রাজটিকা। আজকে গল্পের দ্বিতীয় পর্ব। মহারানীর আগামী জন্মদিনে নবেন্দু খেতাব স্বর্গলোকের প্রথম সোপানে রায়বাহাদুর পদবীতে পদার্পণ করিবেন, এইরূপ গুজব শোনা গেল। কিন্তু সেই সম্ভাবিত সম্মান লাভের আনন্দ উচ্ছ্বসিত সংবাদ ভীরু বেচারা শালিদিগের নিকট ব্যক্ত করিতে পারিল না। কেবল একদিন শরৎ শুক্লপক্ষের সায়াহ্নে সর্বনেশে চাঁদের আলোকে পরিপূর্ণ চিত্তাবেগে স্ত্রীর কাছে প্রকাশ করিয়া ফেলিল। পরদিন দিবালোকে স্ত্রী পালকি করিয়া তাহার বড় দিদির বাড়ি গিয়া অশ্রু গদগদ কণ্ঠে আক্ষেপ করিতে লাগিল। লাবণ্য কহিল, তা বেশ তো, রায়বাহাদুর হইয়া তোর স্বামীর তো লেজ বাহির হইবে না, তোর এত লজ্জাটা কিসের? অরুণ লেখা বারংবার বলিতে লাগিল, না দিদি, আর যাই হই আমি রায়বাহাদুরনি হইতে পারিব না। আসল কথা, অরুণের পরিচিত ভূতনাথবাবু রায়বাহাদুর ছিলেন, পদবীটার প্রতি আন্তরিক আপত্তির কারণ তাহাই। লাবণ্য অনেক আশ্বাস দিয়া কহিল, আচ্ছা, তোকে সেজন্য ভাবিতে হইবে না। বক্সারে লাবণ্যের স্বামী নীলরতন কাজ করিতেন। শরতের অবসানে নবেন্দু সেখান হইতে লাবণ্যের নিমন্ত্রণ পাইলেন। সানন্দ চিত্তে অনতিবিলম্বে গাড়ি চড়িয়া যাত্রা করিলেন। রেলে চড়িবার সময় তাহার বামাঙ্গ কাঁপিল না, কিন্তু তাহা হইতে কেবল এই প্রমাণ হয় যে আসন্ন বিপদের সময় বামাঙ্গ কাঁপাটা একটা অমূলক কুসংস্কার মাত্র। লাবণ্যলেখা পশ্চিম প্রদেশের নবসীতা গমসম্ভূত স্বাস্থ্য এবং সৌন্দর্যের অরুণে পাণ্ডুরে পূর্ণ পরিস্ফুট হইয়া নির্মল শরৎকালের নির্জন নদীকূল লালিতা অম্লান প্রফুল্লা কাশবনশ্রীর মতো হাস্য ও হিল্লোলে ঝলমল করিতেছিল। নবেন্দুর মুগ্ধ দৃষ্টির উপরে যেন একটি পূর্ণপুষ্পিতা মালতীলতা নবপ্রভাতের শীতলোজ্জ্বল শিশিরকণা ঝলকে ঝলকে বর্ষণ করিতে লাগিল। মনের আনন্দে এবং পশ্চিমের হাওয়ায় নবেন্দুর অজীর্ণ রোগ দূর হইয়া গেল। স্বাস্থ্যের নেশায়, সৌন্দর্যের মোহে এবং শালিহস্তের শুশ্রূষা পুলকে সে যেন মাটি ছাড়িয়া আকাশের উপর দিয়া চলিতে লাগিল।
তাহাদের বাগানের সম্মুখ দিয়া পরিপূর্ণ গঙ্গা যেন তাহারই মনে দুরন্ত পাগলামিকে আকার দান করিয়া বিষম গোলমাল করিতে করিতে প্রবল আবেগে নিরুদ্দেশ হইয়া চলিয়া যাইত। ভোরের বেলা নদী তীরে বেড়াইয়া ফিরিবার সময় শীত প্রভাতে স্নিগ্ধ রৌদ্র যেন প্রিয় মিলনের উত্তাপের মতো তাহার সমস্ত শরীরকে চরিতার্থ করিয়া দিত। তাহার পর ফিরিয়া আসিয়া শালীর শখের রন্ধনে যোগান দিবার ভার লইয়া নবেন্দুর অজ্ঞতা ও অনৈপুণ্য পদে পদে প্রকাশ পাইতে থাকিত। কিন্তু অভ্যাস ও মনোযোগের দ্বারা উত্তরোত্তর তাহা সংশোধন করিয়া লইবার জন্য মূঢ় অনভিজ্ঞের কিছুমাত্র আগ্রহ দেখা গেল না। কারণ প্রত্যহ নিজেকে অপরাধী করিয়া সে যে সকল তাড়না ভর্ৎসনা লাভ করিত, তাহাতে কিছুতেই তাহার তৃপ্তি শেষ হইত না। যথাযথ পরিমাণে মাল মশলা বিভাগ, উনুন হইতে হাঁড়ি তোলা নামা, উত্তাপাধিক্যে ব্যঞ্জন পুড়িয়া না যায় তাহার যথোচিত ব্যবস্থা ইত্যাদি বিষয় সে যে সদ্যজাত শিশুর মতো অপটু অক্ষম এবং নিরুপায়, ইহাই প্রত্যহ বলপূর্বক প্রমাণ করিয়া নবেন্দু শালীর কৃপামিশ্রিত হাস্য এবং হাস্যমিশ্রিত লাঞ্ছনা মনের সুখে ভোগ করিত। মধ্যাহ্নে একদিকে ক্ষুধার তাড়না, অন্যদিকে শালীর পীড়াপিড়ি, নিজের আগ্রহ এবং প্রিয়জনের ঔৎসুক্য, রন্ধনের পারিপাট্য এবং রন্ধনীর সেবা মাধুর্য উভয়ের সংযোগে ভোজন ব্যাপারের ওজন রক্ষা করা তাহার পক্ষে কঠিন হইয়া উঠিত। আহারের পর সামান্য তাস খেলাতেও নবেন্দু প্রতিভার পরিচয় দিতে পারিত না। চুরি করিত, হাতের কাগজ দেখিত, কাড়াকাড়ি বকাবকি বাঁধাইয়া দিত, কিন্তু তবু জিতিতে পারিত না। না জিতিলেও জোর করিয়া তাহার হার অস্বীকার করিত এবং সেজন্য প্রত্যহ তাহার গঞ্জনার সীমা থাকিত না। তথাপিও পাষণ্ড আত্মসংশোধন চেষ্টায় সম্পূর্ণ উদাসীন ছিল। কেবল এক বিষয় তাহার সংশোধন সম্পূর্ণ হইয়াছিল। সাহেবের সোহাগ যে জীবনের চরম লক্ষ্য, একথা সে উপস্থিত মতো ভুলিয়া গিয়াছিল। আত্মীয় স্বজনের শ্রদ্ধা ও স্নেহ যে কত সুখের ও গৌরবের, ইহাই সে সর্বান্তঃকরণে অনুভব করিতেছিল।
তাহা ছাড়া সে যেন এক নতুন আবহাওয়ার মধ্যে পড়িয়া গিয়াছিল। লাবণ্যের স্বামী নীলরতনবাবু আদালতে বড় উকিল হইয়াও সাহেব সুবাদের সহিত সাক্ষাৎ করিতে যাইতেন না বলিয়া অনেক কথা উঠিত। তিনি বলিতেন, কাজ কি ভাই, যদি পাল্টা ভদ্রতা না করে তবে আমি যাহা দিলাম তাহা তো কোনো মতেই ফিরাইয়া পাইব না। মরুভূমির বালি ফুটফুটে সাদা বলিয়াই কি তাহাতে বীজ বুনিয়া কোনো সুখ আছে? ফসল ফিরিয়া পাইলে কালো জমিতেও বীজ বোনা যায়। নবেন্দুও টানে পড়িয়া দলে ভিড়িয়া গেল, তাহার আর পরিণাম চিন্তা রহিল না। পৈতৃক এবং স্বকীয় যত্নে পূর্বে জমি যাহা পাট করা ছিল তাহাতেই রায়বাহাদুর খেতাবের সম্ভাবনা আপনিই বাড়িতে লাগিল। ইতিমধ্যে আর নবজল সিঞ্চনের প্রয়োজন রহিল না। নবেন্দু ইংরাজের বিশেষ একটি শখের শহরে এক বহু ব্যয়সাধ্য ঘোড়দৌড় স্থান নির্মাণ করিয়া দিয়াছিলেন। হেনকালে কংগ্রেসের সময় নিকটবর্তী হইল। নীলরতনের নিকট চাঁদা সংগ্রহের অনুরোধপত্র আসিল। নবেন্দু লাবণ্যের সহিত মনের আনন্দে নিশ্চিন্ত মনে তাস খেলিতেছিল। নীলরতন খাতা হস্তে মধ্যে আসিয়া পড়িয়া কহিল, একটা সই দিতে হইবে। পূর্ব সংস্কারক্রমে নবেন্দুর মুখ শুকাইয়া গেল। লাবণ্য শশব্যস্ত হইয়া কহিল, খবরদার, এমন কাজ করিও না, তোমার ঘোড় দৌড়ের মাঠখানা মাটি হইয়া যাইবে। নবেন্দু আস্ফালন করিয়া কহিল, সেই ভাবনায় আমার রাত্রে ঘুম হয় না। নীলরতন আশ্বাস দিয়া কহিল, তোমার নাম কোনো কাগজে প্রকাশ হইবে না। লাবণ্য অত্যন্ত চিন্তিত বিজ্ঞভাবে কহিল, তবু কাজ কি, কি জানি কথায় কথায়। নবেন্দু তীব্রস্বরে কহিল, কাগজে প্রকাশ হইলে আমার নাম খইয়া যাইবে না? এই বলিয়া নীলরতনের হাত হইতে খাতা টানিয়া একেবারে হাজার টাকা ফস করিয়া সই করিয়া দিল। মনের মধ্যে আশা রহিল, কাগজে সংবাদ বাহির হইবে না। লাবণ্য মাথায় হাত দিয়া কহিল, করিলে কি? নবেন্দু দর্পভরে কহিল, কেন, অন্যায় কি করিয়াছি? লাবণ্য কহিল, শিয়ালদা স্টেশনের গার্ড, হোয়াইট অ্যাবের দোকানের অ্যাসিস্ট্যান্ট, হাট ব্রাদার্সের সহিস সাহেব, এরা যদি তোমার ওপর রাগ করিয়া অভিমান করিয়া বসেন, যদি তোমার পূজার নিমন্ত্রণে শ্যাম্পেন খাইতে না আসেন, যদি দেখা হইলে তোমার পিঠ না চাপড়ান? নবেন্দু উদ্ধতভাবে কহিল, তাহা হইলে আমি বাসায় গিয়া মরিয়া থাকিব।
দিন কয়েক পরেই নবেন্দু প্রাতকালে চা খাইতে খাইতে খবরের কাগজ পড়িতেছেন। হঠাৎ চোখে পড়িল এক এক স্বাক্ষরিত পত্রপ্রেরক তাহাকে প্রচুর ধন্যবাদ দিয়া কংগ্রেসের চাঁদার কথা প্রকাশ করিয়াছে এবং তাহার মতো লোককে দলে পাইয়া কংগ্রেসের যে কতটা বল বৃদ্ধি হইয়াছে লোকটা তাহার পরিমাণ নির্ণয় করতে পারে নাই। কংগ্রেসের বল বৃদ্ধি, হা স্বর্গগত তাত পূর্ণেন্দুশেখর, কংগ্রেসের বল বৃদ্ধি করিবার জন্যই কি তুমি হতভাগাকে ভারত ভূমিতে জন্মদান করিয়াছিলে? কিন্তু দুঃখের সঙ্গে সুখও আছে। নবেন্দুর মতো লোক যে সে লোক নহেন, তাহাকে নিজ তীরে তুলিবার জন্য যে একদিকে ভারতবর্ষীয় ইংরাজ সম্প্রদায়, অপরদিকে কংগ্রেস লালায়িতভাবে ছিপ ফেলিয়া অনিমেষ লোচনে বসিয়া আছে, এ কথাটা নিতান্ত ঢাকিয়া রাখিবার কথা নহে। অতএব নবেন্দু হাসিতে হাসিতে কাগজখানা লইয়া লাবণ্যকে দেখাইলেন। কে লিখিয়াছে যেন কিছুই জানে না, এমনই ভাবে লাবণ্য আকাশ হইতে পড়িয়া কহিল, উমা, এ যে সমস্তই ফাঁস করিয়া দিয়াছে। আহা আহা, তোমার এমন শত্রু কে ছিল? তাহার কলমে যেন ঘুণ ধরে, তাহার কালিতে যেন বালি পড়ে, তাহার কাগজ যেন পোকায় কাটে। নবেন্দু হাসিয়া কহিল, আর অভিশাপ দিও না, আমি আমার শত্রুকে মার্জনা করিয়া আশীর্বাদ করিতেছি, তাহার সোনার দোয়াত কলম হয় যেন। দুই দিন পরে কংগ্রেসের বিপক্ষ পক্ষীয় একখানা ইংরাজ সম্পাদিত ইংরাজি কাগজ ডাকযোগে নবেন্দুর হাতে আসিয়া পৌঁছিলে পড়িয়া দেখিলেন তাহাতে ওয়ান who knows স্বাক্ষরে পূর্বোক্ত সংবাদের প্রতিবাদ বাহির হইয়াছে। লেখক লিখিতেছেন যে নবেন্দু যাহারা জানেন তাহারা তাহার নামে এই দুর্নাম রটনা কখনোই বিশ্বাস করিতে পারেন না। চিতাবাঘের পক্ষে নিজ চর্মের কৃষ্ণ অঙ্কগুলির পরিবর্তন যেমন অসম্ভব, নবেন্দুর পক্ষেও কংগ্রেসের দল বৃদ্ধি করা তেমনই। বাবু নবেন্দু শেখরের যথেষ্ট নিজস্ব পদার্থ আছে। তিনি কর্মশূন্য উমেদার ও মক্কেল শূন্য আইনজীবী নহেন। তিনি দুই দিন বিলাতে ঘুরিয়া বেশভূষা আচার ব্যবহারে অদ্ভুত কপিবৃত্তি করিয়া স্পর্ধাভরে ইংরেজ সমাজে প্রবেশোদ্যত হইয়া অবশেষে ক্ষুণ্ণ মনে হতাশভাবে ফিরিয়া আসেন নাই। অতএব কেন যে তিনি এই সকল ইত্যাদি ইত্যাদি। হা পরলোকগত পিত পূর্ণেন্দুশেখর, ইংরাজের নিকট এত নাম এত বিশ্বাস সঞ্চয় করিয়া তবে তুমি মরিয়াছিলে। এ চিঠিখানিও শালীর নিকট পেখমের মতো বিস্তার করিয়া ধরিবার যোগ্য।
ইহার মধ্যে একটা কথা আছে যে নবেন্দু অখ্যাত অকিঞ্চৎ লক্ষ্মী ছাড়া নহেন, তিনি সারবান পদার্থবান লোক। লাবণ্য পুনশ্চ আকাশ হইতে পড়িয়া কহিল, এ আবার তোমার কোন পরম বন্ধু লিখিল? কোনো টিকিট কালেক্টর, কোনো চামড়ার দালাল, কোনো গড়ের বাদ্যের বাজনাদার। নীলরতন কহিল, এ চিঠির একটা প্রতিবাদ করা তো তোমার উচিত। নবেন্দু কিছু উঁচু চালে বলিল, দরকার কি? যে যা বলে তাহারই কি প্রতিবাদ করিতে হইবে? লাবণ্য উচ্চস্বরে চারিদিকে একেবারে হাসির ফোয়ারা ছড়াইয়া দিল। নবেন্দু অপ্রতিভ হইয়া কহিল, এত হাসি যে? তাহার উত্তরে লাবণ্য পুনর্বার অনিবার্য বেগে হাসিয়া পুষ্পিত যৌবনা দেহলতা লুণ্ঠিত করিতে লাগিল। নবেন্দু নাকে মুখে চোখে এই প্রচুর পরিহাসের পিচকারি খাইয়া অত্যন্ত নাকাল হইল। একটু ক্ষুণ্ণ হইয়া কহিল, তুমি মনে করিতেছ প্রতিবাদ করিতে আমি ভয় করি? লাবণ্য কহিল, তা কেন? আমি ভাবিতেছিলাম তোমার অনেক আশা ভরসার সেই ঘোড়দৌড়ের মাঠখানি বাঁচাইবার চেষ্টা এখনো ছাড়ো নাই, যতক্ষণ শ্বাস ততক্ষণ আস। নবেন্দু কহিল, আমি বুঝি সেই জন্য লিখিতে চাহি না? অত্যন্ত রাগিয়া দোয়াত কলম লইয়া বসিল, কিন্তু লেখার মধ্যে রাগের রক্তিমা বড় প্রকাশ পাইল না। কাজেই লাবণ্য ও নীলরতনকে সংশোধনের ভার লইতে হইল। যেন লুচি ভাজার পালা পড়িল। নবেন্দু যেটা জলে ও ঘিয়ে ঠান্ডা ঠান্ডা নরম নরম করিয়া এবং চাপিয়া যথাসাধ্য চ্যাপ্টা করিয়া বেলিয়া দেয়, তাহার দুই সহকারী তৎক্ষণাৎ সেটাকে ভাজিয়া কড়া ও গরম করিয়া ফুলাইয়া ফুলাইয়া তোলে। লেখা হইল যে আত্মীয় যখন শত্রু হয় তখন বহিঃশত্রু অপেক্ষা ভয়ঙ্কর হইয়া ওঠে। পাঠান অথবা রাশিয়ান ভারত গভর্নমেন্টের তেমন শত্রু নহে যেমন শত্রু গর্ভোদ্ধত অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়। গভর্নমেন্টের সহিত প্রজাসাধারণের নিরাপদ সৌহার্দ্য বন্ধনের তাহারাই দুর্ভেদ্য অন্তরায়। কংগ্রেস রাজা ও প্রজার মাঝখানে স্থায়ী সদ্ভাব সাধনে যে প্রশস্ত রাজপথ খুলিয়াছে, অ্যাংলো ইন্ডিয়ান কাগজগুলো ঠিক তাহার মধ্যস্থল জুড়িয়া একেবারে কণ্টকিত হইয়া রহিয়াছে, ইত্যাদি। নবেন্দুর ভিতরে ভিতরে ভয় ভয় করিতে লাগিল, অথচ লেখাটি বড় সরেস হইয়াছে মনে করিয়া রহিয়া রহিয়া একটু আনন্দ হইতে লাগিল।
এমন সুন্দর রচনা তাহার সাধ্যাতীত ছিল। ইহার পর কিছুদিন ধরিয়া নানা কাগজে বিবাদ বিসংবাদ, বাদ প্রতিবাদে নবেন্দুর চাঁদা এবং কংগ্রেসে যোগ দেওয়ার কথা লইয়া দশ দিকে ঢাক বাজিতে লাগিল। নবেন্দু এক্ষণে মরিয়া হইয়া কথায় বার্তায় শালী সমাজে অত্যন্ত নির্ভীক দেশ হিতৈষী হইয়া উঠিল। লাবণ্য মনে মনে হাসিয়া কহিল, এখনো তোমার অগ্নি পরীক্ষা বাকি আছে। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই তৃতীয় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।